ফাইনালি রিয়াজ কার সেন্টারে একটা ফিল্ডার গাড়ি নিয়ে আজকে আসলাম আমরা লাইভে। এই ফিল্ডার গাড়িগুলো আপনার বেশি ব্যবহৃত হয় রেন্টে, ভাড়ায়, কারণ পিছনে জায়গা আছে তো অনেকগুলো ব্যাগ লাগেজ নেওয়া যায়। প্রবাসী ভাইরা যখন দেশে আসে, এয়ারপোর্ট দিয়ে যখন নামে, তখন গাড়ি যখন ভাড়া নিবে আগে খোঁজে পিছনে জায়গা আছে কিনা, কারণ বিদেশ থেকে তো কম্বল নিয়ে আসছি, বড় বড় লাগেজ নিয়ে আসছি, এগুলা লোমু কই? যদি পিছনে জায়গা না থাকে তাহলে মানুষের বসার সিটের মধ্যে ব্যাগ রাখতে হয় নাকি?
অবশ্যই।
ফিল্ডার 2012 মডেলের একটা গাড়ি, 17 সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটার পেপারস আপলোডেড আছে, গাড়ি একদম রেডি। আপনার মন চাইলে আপনি কিনা এইখান থেকেই একটা ভাড়া নিয়ে চলে যেতে পারবেন। দামটা রিজনেবল হবে ইনশাল্লাহ, দাম নিয়ে টেনশন নাই। যাদের ফিল্ডার লাগবে ওয়েট করেন, আমরা দামটা বলে দিতেছি জাস্ট 2টা মিনিট পরে। রিয়াজ ভাই শোরুমে কিন্তু আমি দেখছি আপনাদের পছন্দের গাড়িগুলাই বেশি তোলে। রিয়াজ ভাই, ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
রিয়াজ ভাই, আমি যে কারণ বললাম এই ফিল্ডার গাড়ির মানে জনপ্রিয়তা রেন্টে কেন বেশি, অন্য কোনো কারণ আছে কি?
না, এগুলার পিছনে অনেক স্পেস থাকে। আর দ্বিতীয় কথা, অনেক সময় অনেক কোম্পানিতে মাল ক্যারি করার জন্য কিন্তু কোম্পানিওয়ালারা কিন্তু ফিল্ডার গাড়িগুলো বেশি পছন্দ করে। ফিল্ডার এবং কি প্রোবক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিল্ডার এবং কি প্রোবক্স দুটোই পছন্দ করে।
একটা সময় যেমন প্রোবক্স চলতো, এই প্রোবক্সের লেটেস্ট একটা মাধ্যমে কিন্তু এগুলা। জি
এবং কি যাদের ফ্যামিলি বড়, যাতায়াত করতে হয় গ্রামে বা বাড়িতে বিভিন্ন কিছু মালামাল ক্যারি করার জন্য, এটাও করতে পারে।
আচ্ছা, আমরা কিন্তু আজকে 12 মডেলের ফিল্ডার দেখাইতেছি।
হ্যাঁ,
এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে, 12-র মডেল 17-তে রেজিস্ট্রেশন, একবারে ফালাইনা মডেল না কিন্তু।
17 সালে, 17 সালে। জি,
আপনার এই ফিল্ডার বা এক্সিওর ভিতরে 11-12-র উপরের মডেলগুলাই কিন্তু বেশি ডিমান্ড। সো আপনারা যদি কেউ ফিল্ডার নেয়ার প্ল্যানিং থাকে, রিয়াজ ভাইয়ের শোরুমে আসলে এই ফিল্ডারটা দেখতে পারবেন। আমি একটু ভিতরে দেখাই, এই গাড়িটা কিন্তু আপনার এইখানে উডেন আছে, আর এই সাইডে কিন্তু আপনার একটু মকমল কাপড়ের মতো আলাদা জিনিস খেয়াল করেন, এটা হচ্ছে প্লাস্টিক শক্ত, আর এটা কিন্তু খুবই সফট একটা কাপড়। এবং এখানে যখন আপনি হাত রাখবেন, আপনার হাতের সাথে যখন এই জায়গাটা ঘষা খাবে, সো এটা কিন্তু খুবই কমফোর্ট একটা ব্যাপার। কারণ যখন আপনারা জার্নি করবেন তখন কমফোর্টনেস যদি না থাকে, গাড়ি যতই সুন্দর হোক চলে আরাম নাই।
তোরা আরাম নেই।
ওকে, তাহলে এই গাড়িটার পেপারসের কি অবস্থা ভাইয়া?
পেপারস ভালো আছে, পেপারস নতুন করা, নতুন পেপারস, সবকিছু অরিজিনাল আছে।
নতুন পেপারস, গ্লাস আর লাইট আমি একটু দেখাই দিই। ফ্রন্ট গ্লাসটা আমি দূর থেকেই দেখছি অরিজিনাল। এই যে এখানে একটা হিটার আছে দেখেন, চার কোনা। সো অরিজিনাল গ্লাস আর চায়না গ্লাসের ভিতরে অনেক ডিফারেন্স। ওয়ালাইকুম আসসালাম, আমিও আপনার অনেক বড় ফ্যান। দাদু কই যাইতেছেন? Test drive? Okay okay okay, আপনাদের দাদু চলে আসছে, যান। Thank you thank you thank you. Okay, so আপনারা দেখলেন দাদু চলে গেল আমাদের সামনে দিয়ে। দাদুর শোরুম আর এই শোরুম কিন্তু পাশাপাশি শোরুম। সো আপনার যাদের বাজেট একটু কম থাকে, মধ্যবিত্ত ফ্যামিলির ম্যাক্সিমাম গাড়িগুলো রিয়াজ ভাই শোরুমে কিন্তু পাওয়া যায়। রিয়াজ ভাই, তাহলে এটা মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন 17।
মডেল 12, রেজিস্ট্রেশন 17।
আচ্ছা, তো আমাদের একটা কথা আমি ভুলে গেছিলাম, অরিজিনাল সামনের গ্লাস থাকলে গাড়ির এক দাম, আর গ্লাস যদি চেঞ্জ থাকে তাহলে কিন্তু দাম অনেক কমে যায়, কারণ ফ্রন্ট গ্লাসটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
কমে যায়।
এই গাড়ির সামনের গ্লাসটা 100% অরিজিনাল। আমার এক বন্ধু সেদিন একটা নোয়া গাড়ির গ্লাস চেঞ্জ করতে গেছিল, গাছের থেকে চালতা বইরা গ্লাস ওই যে ঝড়ের মধ্যে গ্লাস ভেঙে গেছে। তো আমার বলতেছে দোস্ত অরিজিনাল গ্লাসটার দাম চায় 35,000 টাকা লাগাইতে, আর চায়নাটার দাম চায় 11,000 টাকা। তো আমি বুঝলাম যে অরিজিনাল গ্লাসের আসলে ভ্যালু কতটুকু। সো এই গাড়িটা আপনারা রেন্টের জন্য নিতে পারেন, চাইলে পাশাপাশি কিন্তু ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন। একটু ডালাটা খোলেন, আর চারটা চাকাতেই কিন্তু আপনি দেখেন খুব সুন্দর এবং চাকার কন্ডিশনও ভালো আছে।
চারটা চাকা কিন্তু নতুন।
আমার প্রবাসী ভাইরা দেশে এসে যারা একটা গাড়ি কিনে রেন্টে চালাইতে চান, ফিল্ডার গাড়িটা নিতে পারেন। গাড়িটা কিন্তু বেশ সুন্দর, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফিল্ডার। আর আমি যদি লাইটের কথা বলি, হ্যাঁ এই দেখেন কইতো লেখা আছে, ফ্রন্টের দুইটা হেডলাইটই কিন্তু আপনার অরিজিনাল। এই যে দেখেন কইটো, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, দেখছেন তো গাড়ি মোটামুটি মাশাল্লাহ। এই দেখেন পিছনে ইঞ্জিনের হিটপ্রুফ কভার এখনো গাড়ির সাথে আছে, আমি একটু জুম করে দেখাই। ওই যে দেখেন পাইপের পাশে কালো অংশটা। রিয়াজ ভাই, গিয়ার বক্সের কি অবস্থা এটার?
জি ভাই, গিয়ার বক্স ইঞ্জিন একেবারে ফ্রেশ আছে, অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল কন্ডিশন।
গাড়ি কিনতে আসলে কাস্টমার চাইলে চেক করতে পারবে না যে কোনো জায়গায় নিয়ে?
আমরা একটু ব্যাকলা দেখি, অবশ্যই চেক করে নিতে পারবেন আপনি।
আচ্ছা, তো গাড়িটা কিন্তু আপনারা আপনাদের মনের মতো জায়গায় যে কোনো ভাবে চেক করে নিতে পারবেন। আমরা দামটা এখনই বলে দিব, জাস্ট একটা মিনিট ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। সিএনজি কনভার্সন করা আছে, হ্যাঁ এটা সিএনজি করা আছে।
সিএনজি কনভার্সন করা আছে।
আর এটা হচ্ছে আপনার ফিল্ডার, এক্স ফিল্ডার না ভাইয়া?
জি জি, এক্স ফিল্ডার,
দেখছেন ফিল্ডারে কত জায়গা, এই যে এখানে টনিও কভারটা যদি আপনি খুলে দেন, এটা খুলে ফেললেই পিছনে কিন্তু আপনার মোটামুটি জায়গা আছে লাগেজ রাখার জন্য।
অনেক জায়গা।
সিএনজি করার পরেও জায়গা আছে, স্পেস আছে। একটু ওয়াশ করে ফেলায়েন আজকে, ঠিক আছে, ওয়াশ করে ফেলেন, এক্সট্রা একটা চাকাও পাবেন।
অবশ্যই।
আর কাগজ কিন্তু আপ টু ডেট আছে। আর কোনাকানি একটু চেক করে নিয়েন আর কি, এগুলো আসলে আপনারা আমাদের থেকে ভালো জানেন। তো রিয়াজ ভাই, ফিল্ডার কত দাম চাচ্ছেন? 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
দামাদামি বেশি করবো না, দাম চাইলে অনেক, কিন্তু না চাইলে 15,90,000 টাকা, আসলে আরো কিছু অনার করে দিব।
15,90,000।
জি জি,
আচ্ছা, 15,90,000 টাকা, 12-র মডেলের ফিল্ডার, 17-তে রেজিস্ট্রেশন। আসলে রিয়াজ ভাই আরো কিছু অনার করবে।
অনার করে দিব।
তো এখানে আপনার ফিল্ডারটা আমরা দেখাইছি, বাট ফিল্ডারের পাশাপাশি ওনাদের কাছে কিন্তু নোয়া আছে, আইএসটি আছে, তারপরে হুন্দাই সোনাটা আছে, তারপরে এখানে এলিয়ন আছে, ওইখানে নিশান এক্সট্রেইল আছে, পিছনে আরো নোয়া আছে, আরো এক্সট্রেইল আছে, প্রিয়াস আছে, এক্স করোলা আছে, গাড়ির অভাব নাই।
সোনাটা আছে, এখানে আছে, গাড়ির অভাব নাই।
এবং ওই যে পিছনে আবার রেডি হইতেছে আরেকটা। আপনাদের পছন্দের সব গাড়িগুলা, কম প্রাইসের গাড়িগুলা রিয়াজ কার সেন্টারে পাবেন। ভিডিওগুলা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম আবার আমরা ভিডিও করলে আপনি সবার আগে এটা খুঁজে পাবেন।
জি জি ইনশাল্লাহ।
Thank you সবাইকে, ভালো থাকেন, আপাতত বিদায়। নেক্সট লাইভে দেখা হচ্ছে। প্রাইস 15,90,000, 12-র ফিল্ডার, 17-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, কাগজ আপডেট।
কাগজ।
আবার আসলে কিছু ডিসকাউন্টও পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।